আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আজ আমি আপনাদের সামনে HR 101 ওষুধ নিয়ে আলোচনা করব। আরোগ্য হোমিও হল রাজশাহী আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর কথা নয়, চলো আমরা মূল ওষুধে ফিরে যাই। HR 101 ওষুধটি এটি একটি homeopathic Pakistani combination potency homeopathic ওষুধ। HR 101 ওষুধটি জ্বালাপোড়া ও চুলকানিতে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। HR 101 ওষুধটি এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ, প্রস্তুত করেছে মাসুদ। এটি একটি পাকিস্তানি ওষুধ। হোমিওপ্যাথিক ফার্মাকপি অনুযায়ী এটি প্রস্তুত করা হয়েছে। HR 100 হলো একটি কার্যকরী হোমিওপ্যাথিক ফর্মুলেশন যা সার্কোস্টেপসাস স্কাইবি দ্বারা সৃষ্টি ও স্ক্যাবিসের চিকিৎসায় এটি একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। এবার আলোচনা করব HR 101 ওষুধের ব্যবহার, মানে কি কি সমস্যা হলে HR 101 ওষুধটি ব্যবহার করবেন। যেমন জ্বালাপোড়া ও ত্বকে চুলকানি, ত্বকে পৃষ্ঠে লাল দাগ এবং শুষ্ক দাগ, মাথা ত্বকে দাগ ইত্যাদি লক্ষণে HR 101 ওষুধটি ব্যবহার করা হয়। এটা আগে বলা হয়েছে, এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। 101 ওষুধ, এর মধ্যে যেসব ওষুধগুলো মিশ্রণ আছে আমি সেগুলো আপনাদের সামনে একটু তোলার চেষ্টা করছি। যেমন ক্যালিসালফ্রিকাম আছে, সালফার আছে, ইচেনেসিয়া ইত্যাদি ওষুধ সমন্বয়ে 101 ওষুধটি তৈরি করা হয়েছে, কিংবা এর 101 ওষুধের মধ্যে একই ওষুধ মিশ্রণ আছে। এবার আমি আপনাদের সামনে এর কাজগুলো তুলে ধরার চেষ্টা করছি। যেমন ক্যালিসালফ 1X দেওয়া আছে, এটি একজিমা, জ্বলন, চুলকানি, প্যাপুলার বিস্ফোরণ, ছুলি, সোবরিয়া ইত্যাদিতে এটি কাজ করে।
যদি এরকম কোনো সমস্যা দেখতে পান সেক্ষেত্রে অবশ্যই HR 101 ওষুধটি ব্যবহার করবেন। এবার আসি সালফার 60H। আচ্ছা, এটি স্থানীয় ওষুধের পরে ত্বকে অনুরাগ, অর্থাৎ স্থানীয় ওষুধের পরে এটি ব্যবহার করা হয়। পুরিটাস বিশেষত উষ্ণতা থেকে সন্ধ্যা হয়, প্রায় বসন্তের সময় স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় পুনরাবৃত্তি ইত্যাদি। এই ক্ষেত্রে যদি স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় যদি আবার অসুখটি দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই HR 101 ওষুধটি ব্যবহার করবেন। এবার আসেন ইচেনেশিয়া, এখানে আছে ইচেনেশিয়া মাদার আছে। আচ্ছা, ইচেনেশিয়া মাদার ঘাড়ের ত্বকে তীব্র চুলকানি ও জ্বালাপোড়া, ত্বকে ছোট ছোট প্যাবিউলার লালচে ভাব ইত্যাদি দেখা দেয়। যদি এরকম কোনো সমস্যা দেখতে পান সেক্ষেত্রে অবশ্যই আপনারা HR 101 ওষুধটি ব্যবহার করবেন। আচ্ছা, এটা খাবেন কি করে? ওষুধটা 101 ওষুধটা খাবেন কি করে? যেমন যারা প্রাপ্তবয়স্করা যখনই ওষুধ খাবেন তখনই 15-20 ফোঁটা ওষুধ এক ঢোক সমপরিমাণ পানিতে মিশিয়ে নেবেন। সে পানিটা 6 ঘন্টা, মানে সেটা 6 ঘন্টা পর পর খাবেন। শিশুরা 7-8 ফোঁটা ওষুধ এক ঢোক পানিতে মিশিয়ে তারাও 6 ঘন্টা পর পর সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধগুলো সেবন করুন। আপনার রোগের যে তীব্রতা বুঝে চিকিৎসক মনে করেন সেটা মনে রাখেন, তার ওষুধের মাত্রা এবং খাওয়ার সময় পরিবর্তন করতে পারেন। এটা সম্পূর্ণ রোগের অবস্থার উপরে চিকিৎসক ডিপেন্ড করবে এবং সেটা চিকিৎসক সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, চিকিৎসক কিছু আপনাদের কিছু পরামর্শ দিই। চিকিৎসক পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শ ওষুধগুলো সেবন করুন। ওষুধ সেবনে যদি আপনার লক্ষণগুলো অব্যাহত থাকে তাহলে সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শ ওষুধ সেবন করা সম্পূর্ণ নিষেধ। আচ্ছা, HR 101 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। একটা বড় কথা বলে রাখি আপনাদেরকে যে হোমিওপ্যাথি চিকিৎসার সম্পূর্ণ লক্ষণ ভিত্তিক চিকিৎসার একটা ব্যবস্থা। আপনার যদি লক্ষণের সঙ্গে মিলে তবেই আপনি ওষুধ ব্যবহার করিতে পারিবেন, আর না হলে আপনার ফলাফল পরিবর্তন হতে পারে।
আচ্ছা, ওষুধটা রাখবেন কী করে? সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন। আপনার প্রায় মানুষই এখন ডায়াবেটিক্স ও প্রেশারে আক্রান্ত, তারা অনেকে অ্যালোপ্যাথি ওষুধ খান। আমি তাদেরকে বলবো, তারা যদি এই HR 101 ওষুধটি খান, তাহলে সেক্ষেত্রে অ্যালোপ্যাথি ওষুধদের মানে সেবনের অন্ততপক্ষে আধা ঘন্টা সময় ব্যবধানে ওষুধ সেবন করুন। আমাদের হোমিওপ্যাথিক ওষুধ খালি পেটে সেবন করলে কোনো সমস্যা নেই কিংবা সাইড ইফেক্ট নেই। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয় না, বহু চিকিৎসা নিয়েছেন দেশে এবং দেশের বাইরে, তারা এখন বর্তমানে হতাশার মধ্যে আছেন। আমি তাদেরকে বলবো, আপনারা হতাশা হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন, আরোগ্য হোমেলে আসেন, চিকিৎসা নেন, অবশ্যই এটি সম্ভব। ভিডিওর নিচে আমি মানে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে পুরো অ্যাড্রেসগুলো আপনি সম্পূর্ণ জানতে পারবেন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো সুন্দর আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।